আগামীকাল কৌশিক অমাবস্যায় এই কাজটা কিন্তু অবশ্যই করুন। দেখবেন আপনাদের যত নেগেটিভ এনার্জি রয়েছে, সেটা বাড়িতে হোক এবং আপনাদের নিজেদের হোক, বা নজর লাগা, বারবার কারোর কুদৃষ্টি লেগে যাওয়া, সেটা বাড়িতে হোক বা আপনাদের নিজেদের শরীরে হোক, এবং যত বাধা আছে সেটা কাটবেই কাটবে। কি করবেন? কিছুটা সাদা সর্ষে নেবেন কালকে। সাদা সর্ষে নিয়ে কোনো পাত্রের মধ্যে, সেটা মাটির পাত্র হোক বা আপনাদের ঘরে কোনো থাকা স্টিল পাত্র, যেটা পাত্র হোক, সেটা অবশ্যই আনইউজড, অব্যবহৃত হতে হবে। সেটার মধ্যে সামান্য কর্পূর এবং একটি লবঙ্গ তার মধ্যে দিয়ে সেই সাদা সর্ষেটিকে আপনারা জ্বালিয়ে দিন বাড়িতে, আপনারা জ্বালিয়ে দিন। দেখবেন বাড়ির মধ্যে থেকে এবং আপনাদের নিজেদের ওপর থেকেও যত রকম নেগেটিভ এনার্জি রয়েছে এবং যত নজর দোষ রয়েছে সেটা কিন্তু কাটবেই কাটবে। এবং আরেকটি কাজ করতে পারেন, সেটা আরও ভালো হবে, সেটা হচ্ছে একটি লেবু আপনারা আপনাদের মাথার চারপাশে একবার ঘুরিয়ে সেটিকে চারটে টুকরো করে আপনারা কোনো চার রাস্তার মোড়ে সেই চারটে টুকরোকে আপনারা ফেলে দিন কালকে। দেখবেন অবশ্যই কিন্তু আপনাদের ভালো ফল প্রাপ্তি হবেই হবে, যত সমস্যা কিন্তু মিটে যাবে। ধন্যবাদ।